সুপ্রিয় দর্শক, দেখতে পারছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি প্রফাইল লক করবেন এবং প্রফাইল আনলক করবেন। এটি করার জন্য যে কাজটি করবেন, এটি করার জন্য আপনি ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। সো দেখতে পারছেন ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পরে আপনার আইডিটা লগ ইন করে নেবেন। আইডিটা লগ ইন করার পরে আপনি যে কাজটি করবেন, এইখানে দেখতে পারছেন যে থ্রি ডট মেনু, আপনি যে কাজটি করবেন থ্রি ডট মেনুর উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে সরি থ্রি ডট মেনুর উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখতে পারছেন যে আপনার আইডি, আপনি যে কাজটি করবেন আইডির উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখবেন যে থ্রি ডট মেনু, আপনি যে কাজটি করবেন থ্রি ডট মেনুর উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখতে পারছেন যে লক প্রোফাইল, আপনি যে কাজটি করবেন লক প্রোফাইল এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করবেন। সো দেখতে পারছেন ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে দেখতে পারছেন যে লক প্রোফাইল, আপনি লক প্রোফাইলের উপর ক্লিক করলেই কিন্তু আপনার প্রোফাইলটি লক হয়ে যাবে। আপনার বন্ধুরা ছাড়া অন্য কেউ কিন্তু আপনার প্রোফাইলটি ভিজিট করতে পারবে না। সো এবার আনলক করার জন্য এবার এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পরে আনলক, সো দেখতে পারছেন এখানে আনলকের উপর সিম্পলি ক্লিক করে কিন্তু আনলক your profile এখানে ক্লিক করলে কিন্তু এটি আনলক হয়ে যাবে। সো দর্শক, আপনি এরকমভাবেই খুব সহজে আপনার ফেসবুক প্রোফাইলটি লক করতে পারবেন এবং আনলক করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।